প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে একটা করে Iron ট্যাবলেট খেতে হবে। এই ট্যাবলেটটা কখন খাবেন? প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে, ভাত খাওয়ার পরে ঘুমানোর আগে একটা করে ট্যাবলেট খাবেন। অবশ্যই এইটা খেলে আপনার কি হবে, শরীরের রোগ মানে রক্তর ঘাটতি পূরণ হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে এবং শিশুর বৃদ্ধিতে এটা ভালো কাজ করে, শিশুর ব্রেন ডেভেলপমেন্ট ভাবে সকল দিক থেকে সহায়তা প্রদান করবে, ঠিক আছে।
শারীরিক শারীরিক মানসিক বৃদ্ধি সহায়তা করে।
আর এই ভিটামিন বি কমপ্লেক্স দিচ্ছি, এটা খাবেন প্রতিদিন সকালে একটা করে, প্রতিদিন সকালে একটা করে ভিটামিন বি কমপ্লেক্স খাবেন।
খাওয়ার আগে।
না, এটাও খাবেন খাওয়ার পরে। আর কি গ্যাসের সমস্যা আছে নাকি?
হ্যাঁ, দেখেন।
গ্যাসের সমস্যা আছে না? দেখি আমার গ্যাসের বড়ি থাকলে অবশ্যই আপনাকে দেব। এই যে গ্যাসের বড়ি দিলাম, এইটা প্রতিদিন সকালে একটা করে, রাত্রে ভাত খাওয়ার আগে, মানে খালি পেটে, সকালে একটা রাত্রে একটা, খালি পেটে গ্যাসের বড়িটা খেতে হবে, ঠিক আছে, অতিরিক্ত গ্যাস হলে। আর ক্যালসিয়ামটা আমরা আগামী মাসের থেকে ক্যালসিয়াম খাওয়ার সময় হয়ে যাবে, গেলে আমরা আগামী মাসের থেকে আপনাকে ক্যালসিয়াম দিয়ে দেবো। আর এই আমরা তিরিশটা করে ঔষধ দিয়ে দিছি, আর গ্যাসের বড়ি নাই বোধহয় এক পাতা দিছি, হ্যাঁ। আর কোনো সমস্যা মনে হলে পর আমাদের কাছে চলে আসতে হবে। আর কোনো দিন যেন ঔষধ খেতে ভুল করবা না। আর যত দ্রুত সম্ভব একটা আলট্রাসাউন্ড করে নেবা, আলট্রাসাউন্ড করে নিতে হবে, বাচ্চা কী পজিশনে আছে, কি অবস্থায় আছে, এটা জানা খুব দ্রুত সম্ভব। আমাদের শ্যামনগর সরকারি হাসপাতালে যেয়ে একটা আলট্রাসাউন্ড করে নেবা যত দ্রুত সম্ভব, ঠিক আছে। আর মায়ের দিকে খেয়াল রাখবা সবসময়। আর বেশি কোনো রকমের দুশ্চিন্তা করা যাবে না, ভয় পাওয়া যাবে না, এটা স্বাভাবিক। মা মেয়ে হয়েছেন মানে মা হবেন, এটা স্বাভাবিক। সবসময়ের জন্য হাসি খুশি থাকবেন, কারণ আপনি যদি হাসি খুশি না থাকেন আপনার সন্তানও হাসি খুশি থাকবে না, ও নড়াচড়া কম করে। আপনি যদি বেশি হাসি খুশি থাকেন, সবসময় আনন্দ প্রফুল্ল মনটা রাখার চেষ্টা করেন, আপনার পেটের সন্তানও সবসময়ের জন্য আনন্দ প্রফুল্ল থাকবে, ও নড়াচড়া বেশি করবে, ঠিক আছে। এখন তো নড়াচড়াকে বোঝা যায়? এখনও বোঝা যায় না, আপনি বুঝতে পারবেন আরও কিছুদিন পর থেকে বুঝতে পারবেন। এই জন্য সবসময়ের জন্য সতর্ক হবেন। আর আপনি খেয়াল রাখবেন ওকে দিয়ে কোনো ধরনের ভারী কাজ না করে, কারণ আপনি পিতা, আপনি ওকে বেশি বেশি করে খেয়াল রাখবেন। কারণ আমাদের মা চাষিরা আগের যুগের মানুষ তো, ওরা কিন্তু আমাদের মতো এতটা বোঝে না, ঠিক আছে। এই জন্য ওদেরকেও বোঝাতে হবে, ওদেরকেও কাউন্সিলিং করতে হবে। আর আমি তো বাড়িতে বাড়িতে যাই বা আমি বাড়িতে যাবই, ঠিক আছে। তো ভালো থাকেন, আবার আসবেন এক মাস পরে।
এক মাস।
হ্যাঁ, প্রতিবার এখানে এসে ওজন দেবেন এবং প্রেশারটা মাপবেন। আজকে আমরা ওজন দেওয়া হয়নি, আমি ওজন দেবো, ঠিক আছে। প্রতিবার এখানে এসে ওজন মাপবেন, হাই প্রেশার মাপবেন, ঠিক আছে। আর পাটা যদি ফুলে যায়, চোখ মুখ টুক ফুলে যায়, সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের সরকারি হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে দেবো, ঠিক আছে। আমাদের এখানে।